আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। ভিউয়ার্স, আজকে কথা বলবো মহিলাদের একটি ব্যাধি, সেটি হচ্ছে amenorrhea. ভিউয়ার্স, amenorrhea মহিলাদের একটি ব্যাধি। অনেক মহিলাদেরই এই সমস্যা হয়ে থাকে। অনেক মহিলাই এই অ্যামেনোরিয়ার সমস্যায় ভুগে থাকেন এবং যার প্রধান লক্ষণই হচ্ছে মাসিক বন্ধ থাকা, ঋতুচক্রের গোলযোগ, অস্বাভাবিক অবস্থা তৈরি হওয়া। amenorrhea দুইভাবে হতে পারে। একটি হচ্ছে নির্দিষ্ট সময়ে মাসিক চক্র শুরু না হওয়া, কিংবা বয়ঃসন্ধিতে প্রবেশ করার পরেও নির্দিষ্ট সময়ে মাসিক না হওয়া বা বন্ধ থাকা। আরেকটি হচ্ছে কোনো মহিলার ক্ষেত্রে তার নিয়মিত স্বাভাবিক মাসিক হয়, কিন্তু একটি পর্যায়ে এসে কমপক্ষে 3 মাস ঋতুস্রাব বন্ধ থাকা বা মাসিক বন্ধ থাকা এবং তারও বেশি সময় ধরে বন্ধ থাকা। এর অনেকগুলো কারণ রয়েছে। তার ভিতরে বলতে গেলে গর্ভাবস্থা একটি কারণ, সন্তানকে বুকের দুধ খাওয়ানো, মেনোপজ, শারীরিক ও মানসিক চাপে থাকা, ওজন কমে যাওয়া এবং কঠোর ব্যায়াম করা, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, 40-এর আগে যে কোনো মহিলার মেনোপজ হয়ে যাওয়া, জরায়ুতে বিভিন্ন অস্ত্রোপচার এবং অস্ত্রোপচারের মাধ্যমে জরায়ু অপসারণ করা, কেমোথেরাপি এবং অন্যান্য রোগ ব্যাধির কারণে এই সমস্যা হয়ে থাকে। সাধারণত অ্যামেনোরিয়ার যে সমস্ত লক্ষণগুলো দেখা দিয়ে থাকে, সে সমস্ত লক্ষণের বিষয়ে বলতে গেলে যে সমস্ত মহিলাদের এই সমস্যা রয়েছে তাদের মুখে এবং শরীরে অবাঞ্ছিত লোম দেখা দিতে পারে। এর সাথে ব্রণের সমস্যা হতে পারে, ত্বকে ব্রণের সমস্যা দেখা দিতে পারে, যৌন ইচ্ছা আকাঙ্ক্ষা পরিবর্তিত এবং বুকের দুধ নিঃসরণ হতে পারে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে।